কই আপনি? আমি নিচে আছি।
এইমাত্র যে দৃশ্যটি আপনারা দেখলেন তা আজ ঢাকায় ধারণ করা হয়েছে। আজ মঙ্গলবার তেইশে জুলাই দুই হাজার চব্বিশ। BenarNews Bulletin-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আসিফ এন্তাজ রবি, বেনার নিউজের একজন সিনিয়র জার্নালিস্ট। এখন পর্যন্ত আমাদের কাছে যেসব খবর রয়েছে তা হচ্ছে, বাংলাদেশের অভ্যন্তরে এখনো সামাজিক যোগাযোগ মাধ্যম এবং মোবাইল ডেটা বন্ধ রয়েছে। চার দিনের মধ্যে বাংলাদেশে প্রথমবারের মতো প্রধান সংবাদ সাইটগুলো আপডেট করা হচ্ছে। ঢাকার সবচেয়ে বড় হাসপাতালের কর্মকর্তারা আমাদেরকে জানিয়েছেন, যারা নিহত হয়েছেন তাদের অনেকেই গুলিবিদ্ধ হয়ে হাসপাতালে এসেছিলেন। মূল প্রতিবেদনে যাবার আগে আপনারা আমাদের এই ভিডিওটি কোথা থেকে দেখছেন তা দয়া করে কমেন্ট সেকশনে জানান। যেহেতু গত কয়েকদিন যাবৎ ইন্টারনেট ব্যবহার বাংলাদেশে পুরোপুরি বন্ধ রয়েছে এবং আপনারাও ইন্টারনেট থেকে কোনো ধরনের তথ্য পেতে সক্ষম হচ্ছেন না, কাজেই আপনারা আজ ইন্টারনেটের মাধ্যমে এই সংবাদ ভাষ্যটি দেখতে পাচ্ছেন কিনা আমাদেরকে কমেন্ট সেকশনে জানান। এবার আমরা দেখাবো রয়টার্সের বাইশে জুলাইয়ের একটি ফুটেজ, অর্থাৎ গতকালের ফুটেজ। আমি আমাদের টেকনিক্যাল টিমকে অনুরোধ করব রয়টার্স টোয়েন্টি টু জুলাই সেই ফুটেজটি দেখানোর জন্য।
আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন, আমরা রয়টার্সের গতকালকে রয়টার্স আন্তর্জাতিক বার্তা সংস্থা যে ফুটেজটি তারা সম্প্রচার করেছে সেই ফুটেজের খানিকটা অংশ আমরা দেখতে পাচ্ছি। ব্যাপক গাড়ি অগ্নিসংযোগ এবং ধ্বংসস্তূপের চিহ্ন আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে আমরা হয়তোবা অনুমান করতে পারি যে গত কয়েকদিনে বাংলাদেশ, বিশেষ করে ঢাকার পরিস্থিতি আসলে কেমন ছিল। আপনার কাছেও যদি এরকম কোনো ভিডিও ফুটেজ, ছবি বা অন্য কিছু থেকে থাকে তাহলে সেটি আপনি আমাদেরকে জানাতে পারেন। আমরা সেটার বস্তুনিষ্ঠতা যাচাই করে প্রচার করার চেষ্টা করব এবং আপনার পরিচয় গোপন রাখা হবে। আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন ফুটেজে, গতকালকের মতো আজও ঢাকার পরিস্থিতি শান্ত, কোথাও বিক্ষোভ বা ভাঙচুর কিংবা অগ্নিসংযোগের ঘটনা ঘটেনি। আমরা নতুন করে আজকে নিরাপত্তা বাহিনী বা অন্যদের সাথে সংঘর্ষের মৃত্যুর কোনো খবর পাইনি। আমাদের সাংবাদিকরা বাংলাদেশের বড় হসপিটালগুলো পরিদর্শন করেছেন। ঢাকা মেডিকেল কলেজ ও হাসপাতাল পরিদর্শন করে আমাদের সাংবাদিকরা জানিয়েছেন সেখানে গুলিবিদ্ধ দুইশোরও বেশি মানুষকে চিকিৎসা দেয়া হয়, দুইশোরও বেশি মানুষকে চিকিৎসা দেয়া হচ্ছে। হাসপাতালের মর্গে কমপক্ষে গুলিতে নিহত উনআশি জনের লাশ তারা দেখতে পেয়েছেন। এই ঘটনার মাধ্যমে বাংলাদেশি নিরাপত্তা বাহিনী যে বিক্ষোভের সময় ব্যাপক প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার করেছে তারই ইঙ্গিত দেয়। বাংলাদেশের সর্বাধিক প্রচারিত দৈনিক প্রথম আলো এ সপ্তাহে কমপক্ষে একশো সাতাশি জনের মৃত্যুর খবর নিশ্চিত করেছে। প্রিয় দর্শক, এ পর্যায়ে চলুন আমরা দেখে আসি সপ্তাহখানেক আগে যখন বিক্ষোভ চলছিল তখন ঢাকার পরিস্থিতি কেমন ছিল। আমি আমাদের টেকনিক্যাল টিমকে বলবো আমাদের এফপি সিক্সটিন জুলাইয়ের ফুটেজটি সম্প্রচার করার জন্য। এফপি সিক্সটিন জুলাইয়ের ফুটেজ।
মুখী সংঘর্ষের দৃশ্য দেখতে পাচ্ছি এবং আমরা দেখতে পাচ্ছি ইটের অনেকগুলো খণ্ড রাস্তায় পড়ে রয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি হেলমেট পরা এক পক্ষ এবং অন্য পক্ষ তারা পরস্পরের দিকে ঢিল এবং ইট পাটকেল নিক্ষেপ করছেন। এখানে উল্লেখ করা প্রয়োজন, এটি বার্তা সংস্থা, আন্তর্জাতিক বার্তা সংস্থা এপির ষোলোই জুলাইয়ের ফুটেজ। বাংলাদেশের প্রধান শহরে ব্রডব্যান্ড ভিত্তিক ইন্টারনেট ফিরে আসছে বলে আমরা খবর পাচ্ছি। এছাড়া কারফিউ শিথিল করা হচ্ছে। বড় শহরগুলোতে সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ শিথিল থাকবে। বাংলাদেশের অন্যান্য এলাকায় স্থানীয় প্রশাসন কারফিউর ব্যাপারে পরবর্তী সিদ্ধান্ত নেবেন। যেমনটি বলছিলাম, ইন্টারনেট ধীরে ধীরে ফিরে আসছে, যদিও ফেসবুকের মতো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো এখনো ব্লকড রয়েছে। আমরা কিছু সোশ্যাল মিডিয়া ব্যবহারকারীদের কাছ থেকে রিপোর্ট পাচ্ছি যে তারা ফেসবুকে অ্যাক্সেস করতে সক্ষম হচ্ছেন। অনেকেই ভিপিএন ব্যবহার করছেন বলে আমাদেরকে জানিয়েছেন। বাংলাদেশের মিডিয়া আউটলেটগুলো তাদের ওয়েবসাইট আপলোড করা শুরু করেছে। এদিকে রয়টার্সের খবরে বলা হয়েছে, আন্দোলনকারীদের একজন সমন্বয়ক বলেছেন, মৃত্যুর ঘটনার জন্য প্রধানমন্ত্রীকে দুঃখ প্রকাশ করতে হবে। এর আগে শিক্ষার্থীরা ইন্টারনেট পুনরুদ্ধার এবং বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে নিরাপত্তা বাহিনী প্রত্যাহারের দাবি করেছিলেন। শিক্ষার্থীরা এসব দাবি পূরণের জন্য গতকাল আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দিয়েছিলেন, যদিও দাবি পূরণ না হলে কি করবেন তারা সেটি স্পষ্ট করে জানাননি। প্রিয় দর্শক, এ পর্যায়ে আমরা আপনাদেরকে একটি ভিডিও দেখাচ্ছি, যে এই ভিডিওর মাধ্যমে দেখবেন বেনার নিউজের প্রতিবেদকগণ এই জটিল পরিস্থিতিতে কিভাবে সংবাদ সংগ্রহ করছিলেন। আমরা কেবলমাত্র একটি ভিডিও ক্লিপ প্রচার করছি, অন্য আমাদের এর বাইরেও আমাদের আরো সংবাদ কর্মী মাঠে নিয়োজিত রয়েছেন। চলুন আমরা সেই ভিডিও ফুটেজটি দেখে আসি। আমি আমাদের টেকনিক্যাল টিমকে অনুরোধ করব বেনার নিউজের ফুটেজটি সম্প্রচার করার জন্য।
Because of curfew imposed a day before. So there is no economic activities, practically no economic activities, and the people are moving in different parts just to see what is happening in this busy city.
ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছিলেন যে আমাদের প্রতিবেদকরা ভীষণ ঝুঁকি নিয়ে ঢাকার রাস্তা থেকে প্রতিবেদন সংগ্রহ করছেন। আমরা আশা করছি তারা নিরাপদে থাকবেন। প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আপনারা কি নিরাপদে আছেন? আপনারা কি স্বস্তিতে আছেন? আপনাদের খবর আমরা জানতে ইচ্ছুক। আমাদেরকে কমেন্ট সেকশনে মন্তব্য করে জানান আপনারা এখনো মোবাইল সংযোগে কোনো প্রকার বিড়ম্বনার শিকার হচ্ছেন কিনা, ইন্টারনেট ঠিকভাবে পাচ্ছেন কিনা। বাংলাদেশ নিয়ে, বাংলাদেশের পরিস্থিতি নিয়ে বেনার নিউজের বুলেটিন আজকে এই পর্যন্তই। আমি আসিফ রবি আপনাদেরকে আবারও ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য। আপনারা জানেন বেনার নিউজ মূলত অনলাইন ভিত্তিক একটি নিউজ মিডিয়া, ওয়াশিংটন ডিসি ভিত্তিক একটি নিউজ মিডিয়া। পরিবর্তিত পরিস্থিতিতে আমরা বাংলাদেশের পরিস্থিতির ওপর যেহেতু খবর খুবই কম পাওয়া যাচ্ছিল, এর জন্য পরিবর্তিত পরিস্থিতিতে আমরা লাইভ নিউজ ব্রডকাস্ট করছি গত কয়েকদিন যাবৎ। আমি আসিফ রবি আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি এবং বেনার নিউজের পরবর্তী আপডেট পাওয়ার জন্য বেনার নিউজ এবং বেনার নিউজের বাংলার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলস এবং এর বাইরে W W W dot Benar news dot org এই ওয়েবসাইটে চোখ রাখুন। আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, নিরাপদে থাকুন।